নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাচ্ছি একটা মিষ্টি, ওড়িশার বিখ্যাত মিষ্টি ছানা পোড়া। এরা বাড়িতে খুব সামান্য উপকরণেই তৈরি হয়ে যায় আর খেতেও কিন্তু অসাধারণ হয়। তো আসুন দেখে নিই রেসিপিটা। এক লিটার দুধ গরম করতে দিয়েছি আর এখন আমি লেবুর রস দিয়ে ছানা কেটে নেব। আমি গন্ধরাজ লেবুর রস ব্যবহার করছি যাতে করে ছানার মধ্যে খুব সুন্দর একটা গন্ধরাজ লেবুর ফ্লেভার আসবে। আপনাদের কাছে এটা না থাকলে এমনি লেবু বা ভিনিগার দিয়ে ছানাটা কেটে নেবেন। দু চামচ লেবুর রস দু চামচ জল দিয়ে মিলিয়ে রেখেছি। আর দুধে বলক চলে এলে গ্যাসটা অফ করে দিয়েছি। আর এখন অল্প অল্প করে এই লেবুর রস আর জলের মিক্সচারটা দুধের মধ্যে দেব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না ছানাটা তৈরি হতে আরম্ভ হয়ে যায়। আর অল্প একটুখানি দেওয়ার পরেই দেখবেন যে ছানাটা ধীরে ধীরে তৈরি হতে আরম্ভ হয়ে গেছে। দেখুন, আর মোটামুটি তিন চা চামচ মতো ওই মিক্সচারটা দেওয়ার পরেই ছানাটা তৈরি হয়ে গেছে। এখন আমি ছানাটাকে ছেঁকে নিচ্ছি। আর এখানে বলে রাখি, রসগোল্লা তৈরির সময় যেমন আমাদের সুতির কাপড় দিয়ে ছেঁকে নিতে হয় বা জলটা একদমই থাকা যায় না, এখানে সেরকম কোনো ব্যাপার নেই। একটা ছাঁকনির ওপর রেখে ছানাটা ছেঁকে নেব আর মোটামুটি জল বেরিয়ে গেলেই হবে। একদম খুব শক্ত করে ছানাটা তৈরি করার কোনো দরকার নেই। তো আমি চামচ দিয়ে চেপে চেপে জলটা একটুখানি বের করে দিচ্ছি। আর কিছুক্ষণ এইভাবে ছাঁকনিতে ছানাটা রেখে দিলেই কিন্তু জল বেরিয়ে ছানাটা আমাদের একদম নেওয়ার মতো তৈরি হয়ে যাবে। আর ততক্ষণ আমি একটা মিক্সচার বানিয়ে নেব। নিয়ে নিলাম ওয়ান থার্ড কাপ মতো চিনি, দুটো এলাচের দানা আর দু টেবিল চামচ এখানে নিচ্ছি সুজি। এটাকে আমি গ্রাইন্ডার জারে একটু গ্রাইন্ড করে নেব। এতে করে আমাদের এই চিনি বা সুজিটা এই ছানার সাথে মিশতে সুবিধে হবে। ছানাটা এখন একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি আর একটা চামচ দিয়ে ভেঙে ভেঙে নিচ্ছি। ছানাটা কিন্তু ব্লেন্ডারে দেবেন না, তাতে করে ছানার টেক্সচারটা একদম নষ্ট হয়ে যাবে, মিষ্টিটা ভালো হবে না। চামচ দিয়ে ভেঙে নিয়েছি। আর এবারে আমি ওই চিনি আর সুজির মিক্সচারটা অল্প অল্প করে দেব আর ছানার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। দেখতে হবে যেন ছানার কোনো বড় দানা না থেকে যায়, মোটামুটি স্মুথ করে মাখতে হবে ছানাটা। তো আমি দু তিনবারে ওই চিনি আর সুজির মিক্সচারটা দিয়ে দিয়েছি আর ছানার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এখন আমি এটাকে এই মিক্সচারটাকে আধা ঘন্টা রেস্ট করতে দেবো যাতে সুজিটা ভালোভাবে ফুলে ওঠে। মিক্সচারটা ঢাকনা দিয়ে রাখছি আর আধা ঘন্টা বাদে ফিরে আসছি।
আধা ঘন্টা হয়ে গেছে আর এখন মিক্সচারটা একবার দেখে নেব। দেখুন সুজি ফুলে গেছে আর মিক্সচারটা কিন্তু অনেকটাই টাইট হয়ে গেছে। তো আমাদের আর একটু ঢিলা মিক্সচার চাই, সেজন্য আমি মোটামুটি এক থেকে দু চা চামচ ছানার জল এর মধ্যে দিয়ে দিলাম আর ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখানে আপনারা চাইলে যে কোনো ড্রাই ফ্রুটস এর সাথে দিতে পারেন, কিন্তু অথেন্টিক যে ছানাপোড়া তাতে ড্রাই ফ্রুটস দেয় না, সেজন্য আমিও দিলাম না। আর এখন দিয়ে দিলাম এক টেবিল চামচ জমা ঘি। এই ঘিটা যদি আপনি গলিয়ে দেন তাহলে দু টেবিল চামচ দিতে হবে। ঘিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম আর মিক্সচারটা এখন ঠিক এই রকম হয়েছে, দেখুন। আর একটা কড়াই আমি বসিয়ে দিয়েছি গ্যাসে, একটা স্ট্যান্ড দিয়ে ঢাকনা দিয়ে ফুল হিটে কড়াইটাকে গরম হতে দেব। আর ততক্ষণ যে বাটিতে আমি মিষ্টিটা তৈরি করব সেটা তৈরি করে নিচ্ছি। আপনারা যে কোনো কেক মোল্ড বা যে কোনো বাটি যে কোনো কিছুই নিতে পারেন। ভালো করে ঘি লাগিয়ে নিয়েছি, চাইলে আপনারা তেলও দিয়ে দিতে পারেন। আর এখন একটা বাটার পেপার ওই বাটির মাপে কেটে নিয়ে দিয়ে দিলাম। বাটার পেপারটা অপশনাল, না দিলেও কিন্তু হয়, তবে আমি এক্সট্রা প্রিকশন হিসেবে দিয়েছি। বাটার পেপার না থাকলে যে কোনো সাদা পেপার একটু তেল লাগিয়ে দিতে পারেন। আর এখন এর মধ্যে মিক্সচারটা আমি ঢেলে নিচ্ছি। মিক্সচারটা ঢালা হয়ে গেলে ভালো করে উপরটা সমান করে দেবো আর একটু চেপে চেপে দেবো যাতে করে এটা কনফার্ম হয় যে ভেতরে কোনো এয়ার বাবল নেই। তো মিক্সচারটা তৈরি হয়ে গেছে। আর এদিকে আমার কড়াইটাও একদম গরম হয়ে গেছে। আপনারা যদি ওভেনে করতে চান তাহলে একশো আশি ডিগ্রিতে প্রি হিট করবেন আর তারপরে একশো ষাট ডিগ্রিতে পঁয়তাল্লিশ মিনিট বেক করবেন। আর আমি কড়াইতে গ্যাসটা একদম কমিয়ে দিয়ে পঁয়তাল্লিশ মিনিট বেক করে নিয়েছি। একদম লো হিটে ছিল আর এখন পঁয়তাল্লিশ মিনিট বাদে চেক করছি। দেখুন একটা ছুরি দিয়ে দেখছি একদমই কিচ্ছু লেগে নেই, তার মানে এই মিষ্টিটা একদম তৈরি হয়ে গেছে। এখন আমি এটাকে দশ মিনিট ঠান্ডা করে নেব আর দশ মিনিট বাদে আমি ডিমোল্ড করে দেখাচ্ছি। দেখুন এটা কিন্তু একদম ধার থেকে ছেড়েই এসছে আর খুব সহজেই উঠে গেছে। এখন আমি এটাকে ইচ্ছামতো কেটে পরিবেশন করব। আপনারা আপনাদের ইচ্ছামতো কেটে নেবেন, আমি এখানে একটু বড় বড় পিসই রাখছি।
আর এটা যে দেখতে কতটা সুন্দর হয়েছে সে তো দেখতেই পাচ্ছেন, আর কিন্তু ভীষণ নরমও হয়েছে। এটা কিন্তু পঁয়তাল্লিশ মিনিট বাদেই চেক করতে হবে, বেশি যদি বেক হয়ে যায় তাহলে একদম ড্রাই হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো মোটামুটি পঁয়তাল্লিশ মিনিট বাদে দেখবেন, যদি তখন না হয় তাহলে আরও পাঁচ মিনিট বেক করতে হতে পারে। তো বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my channel.